নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, গতকাল আমাদের একটা বৌভাত বাড়ি ছিল, সেটা হচ্ছে নরেন্দ্রপুরে। তো আমরা এই যে শাসন স্টেশন থেকে সব এবার ট্রেনে উঠবো, ওই যে 6টার যে ট্রেনটা। তো একটু সন্ধে সন্ধে মতো হয়ে গিয়েছে। তো যেহেতু মানে একটু মানে ট্রেনে যা একদম স্টেশনের মুখের কাছেই বাড়ি, তো সেই জন্য আমরা আর অন্য কোনো মানে বাইক বা অটো এরম মানে কিছু করিনি, আমরা একেবারে ট্রেনেই যাচ্ছি। একদম স্টেশনের কাছেই মানে আমার ওই ননদটার বাড়ি। তো সেই ননদেরই ছেলের মানে বিয়ের ভিডিও আমি দিয়েছিলাম। তো আজকের হচ্ছে তার হচ্ছে বৌভাত, তার বউয়ের। তো সেই জন্য আমরা এই সবাই মিলে যাচ্ছি, কিন্তু আমার ছোটো মেয়ে যেতে পারেনি আর আমার হাজব্যান্ড যেতে পারেনি, কারণ আমার ছোটো মেয়ের পরীক্ষা ছিল তার পরের দিন, মানে আজকেই সকালে পরীক্ষা। তো সেই জন্য আমার হাজব্যান্ড বলল যে আমি মেয়ের কাছে থাকি, তুমি যাও, তুমি আর বড় মেয়ে যাও। তো সেই জন্য ও আসতে পারেনি। তো বন্ধুরা এই যে দেখো, আমরা ট্রেন থেকে নেমে এবার আমরা ননদের বাড়ির উদ্দেশ্যে এবার যাচ্ছি। এই যে দেখো গেট করেছে, কি সুন্দর প্যান্ডেলটা করেছে। দেখো ওদের বাড়ির সামনেই একদম প্যান্ডেলটা হয়েছে, কোনো কমপ্লেক্স কিন্তু হয়নি, এটা আলাদা করে ওদের বাড়ির একদম সামনে বিশাল একটা মাঠ আছে, সেই মাঠের মধ্যেই প্যান্ডেলটা হয়েছে। তো দেখো এই যে কি সুন্দর করে গেটটা সাজিয়েছে, আর প্যান্ডেলটা তো দুর্দান্ত করেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, মানে অসম্ভব সুন্দর লাগছে প্যান্ডেলটা। আর এই যে দেখো পাশেই রান্নাঘর, মানে রান্নাবান্না করার ব্যবস্থা করা হয়েছে। রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে, অনেকক্ষণ আগে থেকেই শুরু হয়েছে, কারণ এবার লোকজন আসা যাওয়া শুরু হয়ে যাবে। তো এই যে দেখো এবার ননদের বাড়ির মধ্যে আস্তে আস্তে ঢুকছি আমরা, একদম পাশেই মানে ননদের বাড়ি। তো সেই যে ননদের আর কি ছেলের বউয়ের বউ ভাতটা হবে, সেই ননদ হচ্ছে আমাদের বড় পিসি শাশুড়ির মেয়ে হয় আর কি। আমাদের নিজেদের কোনো ননদ নেই, কিন্তু এই যে বড় পিসিমার মেয়ে তো আমাদের এতটাই ভালোবাসে, মানে পুরো নিজের ননদের থেকেও বেশি করেন উনি। মানে আমাদের যে ননদ নেই সেই অভাবটা কিন্তু মানে কোনোদিন আমরা বুঝতে পারিনি, উনি আমাদের এতটাই ভালোবাসেন। আমরা অনেকটা ছোট ওনার থেকে, আমাদের তুই তোকারি করে একদম বোনের মতো পুরো এত ভালোবাসে। এই যে ওনার বাড়ি। তো এই যে দেখো বন্ধুরা, আমরা এবার ওনার বাড়িতে ঢুকছি। তো বাড়ির গেটটাও সাজানো তখনও চলছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। এই যে আমার ননদের বাড়িতে এসে গিয়েছি, এবার ভিতরে ঢুকছি। এই যে আমার ছোটো যা আগে, আর এই যে ছোটো দেওর, তো এই যে সব ঢুকছি এবার। ঢুকে এবার দেখছি আমার শাশুড়ি মা তো বিয়ের আগের দিন থেকেই গিয়ে ওখানে ছিল। তো যেহেতু আমার বড় পিসি শাশুড়ি মারা গিয়েছেন, তো সেই জন্য আমার ননদ আর কি বলেছেন যে আমার মা যেহেতু মারা গিয়েছে, তো মামি তুমি কিন্তু বিয়ের আগের দিন থেকে কিন্তু যাবে। তো সেই ওনারা এসেই নিয়ে গেছে। তো আমার শাশুড়ি মা ওখানেই ছিলেন। তো এবার দেখো বন্ধুরা, সবাই মিলে গিয়ে একটু বসে রেস্ট নিচ্ছি, কারণ অনেকটা জার্নি করে গিয়েছি। তো এবার বসে একটু রেস্ট নিচ্ছি, আর ঠিক সেই সময় কিন্তু কারেন্টটা চলে গেল। তো এত গরম পড়েছিল কালকে, তো তোমরা জানো বন্ধুরা কি বীভৎস গরম পড়েছিল। আর যখন আমরা খেয়ে দিয়ে বের হই, মানে খেতে বসি, তখন থেকেই বৃষ্টি শুরু হয়েছিল। তো প্রচণ্ড গরম, কিন্তু আমরা যখন যাই এত সাংঘাতিক গরম, মানে ভাবা যায় না, শুরুতেই এত গরম, তাহলে পরে পরে কি হবে, মানে শুরু মানে গরম পড়তেই এই অবস্থা।
এখন তো অনেক বাকি। তো শরীর এত হাঁপিয়ে গিয়েছে, খুব কষ্ট হচ্ছিল কালকের, মানে যাওয়ার সময় ভীষণ কষ্ট হচ্ছিলো। আর ট্রেনটাও খুব ভিড় হয়েছিল বন্ধুরা, সেই জন্য আমি ট্রেনের মধ্যে কোনো ছবি বা ভিডিও তুলতে পারিনি। ট্রেনটা কী ভিড় হয়েছে, আমরা ওই ভিড় ঠেলে ঠেলে তো এসেছি, একে সাজগোজ অবস্থায়। আর এই যে দেখো, এটা আমার ওই যে ভাগনা বাবুর যে ঘরটা সাজানো হয়েছে, ওদের বউ ভাত যেহেতু, মানে নিয়মকানুন তো হয়ে গিয়েছে দিন অনুযায়ী, কিন্তু ওই যে রবিবার দেখে ওরা আর কি এই রিসেপশানটা করলো আর কি। অনেক লোকজন খাওয়া দাওয়া, মানে সেই পূর্ণিমা ছিল তো, রাখি মানে ওই হোলির দোল পূর্ণিমা ছিল, তো সেই জন্য অনেক লোকজন খাওয়া দাওয়া মানে নিরামিষ আমিষের ব্যাপার আছে, তো সেই জন্য ওরা রবিবার দিন আর কি করেছে আর কি অনুষ্ঠানটা। অ্যাকচুয়ালি ওটা শুক্রবার করার কথা, বুধবার বিয়ে হয়ে গিয়েছে, শুক্রবার অনুষ্ঠানটা করার কথা, কিন্তু সেটা আর কি পিছিয়ে দিয়ে এটা রবিবার দিন করা হলো। কারণ লোকজন সবাই মানে যারা অফিস স্টাফরা আছে, আমার ভাগনাবাবুর বন্ধুবান্ধবরা, তার কলিগরা, তারা হচ্ছে আসতে পারবে, রবিবার দিনটা সুবিধা হয় সবার ক্ষেত্রে। তো সেই জন্য ওরা রবিবার দিনটাই মানে ধরেছে। তো বিয়ের দিনের থেকে বউ ভাতের ডেটটা একটু অনেকটা মানে দেরিতে হয়েছে, তো তাও খুবই আনন্দ হয়েছে, মজা হয়েছে। তো প্যান্ডেলটা দেখো বন্ধুরা, কি দুর্দান্ত করেছে দেখো, মানে দারুণভাবে সাজানো প্যান্ডেলটা, মানে এত সুন্দর লাগছে। সবাই পোজ দিয়ে সবাই বিভিন্ন রকমভাবে সব ছবি তুলছে, তো আমিও বাদ যাইনি, আমিও ছবি তুলেছি। এই যে আমার মেয়ে হচ্ছে বলছে মা বাড়ির মধ্যে ভীষণ গরম হচ্ছে, ও আগেই চলে এসেছে প্যান্ডেলে। তো আমার মেয়ে বলছে মা মা এখানে তো ছবি তোলার অনেক ব্যবস্থা করে দিয়েছে, আর সেলফিতে যে ঘুরে ঘুরে ছবি তোলা কি সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে ওরা, ওখান থেকেই করেছে। ওখানে একটা ক্যামেরাম্যান আছে, সে ওই ক্যামেরাটা ওই মানে সেলফির মধ্যে ওখানে দাঁড়ালে সে ঘুরে ঘুরে কি সুন্দর করে ছবিগুলো তুলছে আর কি। তো দারুণ ব্যবস্থা করেছে দেখো বন্ধুরা। আর আমার সাজটা দেখো কেমন হয়েছে। আমি তো যা খুব বেশি মানে গরমের জ্বালায় খুব একটা মানে একটু খোপা করব ভেবেছিলাম, একটু খোপা করে তার উপরে একটু ফুলের গোলাপ ফুল দেবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর হলো না, এত তাড়াতাড়ি শর্ট টাইম ছিল। তো আমি চুলটা ছেড়েই চলে গিয়েছিলাম, মানে যাওয়ার সময় বেঁধে গিয়েছিলাম, ওখানে গিয়ে একটু চুলটা ছেড়ে দিলাম, আর একটু ওই গোলাপ ফুল একটু সাইডে দিয়েছিলাম। খুব বেশি যে সেজেছি তা না, মিডিয়াম যেমন সাজি তেমনই। তো দেখো বন্ধুরা আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো এই যে আমার সাজ, আমি এবারে হচ্ছে স্টার্টারের দিকে যাচ্ছি, তো খাবো বলে, কারণ খিদেও পেয়েছে খুব। আমার মেয়েও বলছে মা প্রচণ্ড খিদে পেয়েছে। তো স্টার্টারে কিন্তু বন্ধুরা অনেক মানে অনেক রকমই আয়োজন করেছিল। আর এই যে দেখো, এই যে সেলফি, ওরা একটা মানে সেলফির ব্যবস্থা করেছিল ওখানে। তো সেই যে রিং লাইট আছে না, রিং লাইট ক্যামেরাগুলো, ওর মধ্যে ওকে ফোনটা ঢুকিয়ে দিয়ে, ওর মধ্যে ফোনটাকে এরকম বসিয়ে দিয়ে এরকম মানে লম্বা করে দিয়েছে। তো আমি আর আমার মেয়ে এই যে ওখানে একটু দাঁড়ালাম, বললাম চল মা ওখানে একটু ভালো করে একটুখানি সেলফি করে তুলে একটা রিলস বানাই। তো এই যে দেখো বন্ধুরা, আমি এটা কিন্তু সত্যি প্রথমবার করলাম, আমি কিন্তু এর আগে এরকমবার করিনি, মানে এই প্রথমবারই কিন্তু আমার মেয়ের সাথে এটা করলাম। আমি একাই করছি, মেয়ে বললো মা তুমি একাই করো, আমি বললাম না একা একা ভাল লাগছে না, তুই আমার সাথে আয় বলে মেয়েকে সাথে নিয়ে এই যে খুব সুন্দর একটা রিলস বানালাম। তো দেখো বন্ধুরা কেমন লাগছে, ভালোই লেগেছে আশা করি, খুবই ভালো লাগছে। তো এবার স্টার্টারের দিকে চলে এলাম, কি কি করেছে তোমাদেরকে একটু দেখাই। স্টার্টারে প্রথমে হচ্ছে দই বড়া, তো লাইনটা পড়েছে দেখো, দই বড়া করেছে, তারপরে চিকেন পকোড়া, পকোড়াটা কিন্তু ওরা করেনি, মানে পকোড়াটাকে আবার ওই যে গ্রেভির মতো করে সেটাকে চিলি চিকেনের মতো করে দিয়েছে, মানে চিলি পকোড়া করেছে আর কি। এই যে চিলি পকোড়া দেখো কি সুন্দর খেতে লাগছে, আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। তো আমি দু প্লেট মতো খেয়েছি, মানে আমার তো এই স্টার্টার খেয়েই পেট ভরে যায়, আমি তো একদম মানে মেন কোর্সে বেশি কিছু খেতে পারি না, আমি স্টার্টার খেয়েই পেটটা ভরিয়ে নিই। আর এই যে আমপান্না করেছে, আমপান্না তো আমি একদম গিয়েই মাত্র দু গ্লাস খেয়ে নিয়েছি, এটা আমি ভীষণ ভালোবাসি আমপান্না। আইসক্রিমও করেছে, যে যেরকম পাচ্ছে খাচ্ছে। তারপরে হচ্ছে পনির টিক্কা করেছে, তারপরে ফিশ বল করেছে, সব রকম। দেখো বন্ধুরা কত রকম আয়োজন করেছে স্টার্টারে, যে যেরকম খাচ্ছে। কিন্তু ফুচকাটা কিন্তু করেনি, জানি না কেন ফুচকাটা ওরা করেনি। ফুচকাটা বাদে আর কিন্তু সমস্ত রকম হয়েছে। এই যে পনির টিক্কা, তারপরে এই যে দেখো, এই যে এখানে আমপান্না দিচ্ছে, এই আমপান্নাটা কিন্তু খুব খেতে ভালো মানে ভালোবাসি আমি। তো গিয়েই মাত্র আমি দু গ্লাস খেয়ে নিলাম। আর তারপরে হচ্ছে ওই যে ওই চিকেন পকোড়া, ওই যে চিলি পকোড়া করেছিল, ওটাও খেলাম, দু প্লেট মতো খেলাম। তো এইগুলো খেয়েই আমার মানে পেটটা পুরো ভরে গিয়েছে। আমি জানি না মেন কোর্সে খেতে কিছু পারবো কি না, খুবই সামান্য খাই আমি, মেন কোর্সে বেশি কিছু খেতে পারি না আমি। তো এবার দেখো এই যে বউও এসে গিয়েছে, নতুন কনে এসে গিয়েছে, সেও বিভিন্ন রকম মানে পোজ দিয়ে ছবি টবি তুলছে, ভিডিও তুলছে। আর এই যে আমার মেয়ে, তার বেস্ট ফ্রেন্ড, মানে ওর জ্যাঠার মেয়ে, ওর জ্যাঠার মেয়ে হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ড। ও গিয়েই মাত্র দুজনে মিলে অনেক মানে দুজনে মিলে ভীষণ মজা করছে, ওরা দুজনে সাজগোজ করে একসাথে বসে খুব মজা করছে। তো এই যে দেখো বন্ধুরা, যেটুকু পেরেছি আর কি তুলেছি, প্রচুর গরম হচ্ছিলো। আর এই যে এই মহিলা হচ্ছে আমার ননদ, মানে যার ছেলের বিয়ে হলো, বৌভাত হচ্ছে, এই হচ্ছে ননদ, ছেলে মানে পাত্রের মা, পাত্রের মা আর কি। তো আমাদের থেকে একটু বয়সে অনেকটাই বড়, কিন্তু আমাদেরকে মানে তুই তোকারি করে ডাকে, খুবই ভালোবাসে, একদম নিজের ননদের মতো। মানে আমাদের কোনোদিন বুঝতেই দেয় না যে উনি আমাদের পিসি, মানে পিসি শাশুড়ির মেয়ে, এতটাই ভালোবাসে। মানে আমরা ওনার মামার ছেলের বৌমা, তো ভীষণ ভালোবাসে আমাদেরকে, একদম নিজের ননদের মতো। আর এই যে দেখো, এটা আমাদের একটা পিসি শাশুড়ির ছেলে, মানে ওই যে দিদি, ও দিদির ছেলে যার বিয়ে হচ্ছে, ওই দিদির ভাই আর কি, ছোটো ভাই এটা। এই যে ছোটো ভাই, আমি তড়িৎদা বলে ডাকি, ওনার নাম তড়িৎ, তো তড়িৎদা বলে ডাকি। উনি ভীষণ ভালো মানুষ, ভীষণ ভালোবাসে আমাদের সবাইকে। তো এই যে দেখো, এই যে কেমন সুন্দর করে সব সাজিয়েছে, লোকজন সব আসা, মানে তখন তো প্রচুর মানে লোকজন আসতে শুরু করেছে। কারণ হচ্ছে আমরা ঠিক টাইমেই গিয়েছি, একদম কারেক্ট টাইমে। তো এই যে দেখো আইসক্রিম, আমি আইসক্রিমও দুখানা খেয়েছি, আমি দুটো আইসক্রিম খেয়েছি আমি।
একটা হচ্ছে চকলেট ফ্লেভারে খেলাম, আর একটা হচ্ছে ওই যে সাদা মতো যেটা, ওটা কী বলে আমি ভুলে গিয়েছি, যাই হোক দুরকম আইসক্রিম আমি খেলাম। তো এই যে এবার একটু ঘুরে ঘুরে ভিডিও তুলছি, তুলে এবারে মেন কোর্সের দিকে যাব। বেশি মানে আমরা তো আবার তাড়াতাড়ি ফিরবো, তো মেয়ে যেহেতু বাড়িতে রয়েছে, তার পরের দিনই তার পরীক্ষা, তো সেই জন্য ওর বাবা আসতে পারেনি, তো ওই জন্য তাড়াতাড়ি আবার বসে পড়েছি একদম প্রথম ব্যাচে, একদম ফার্স্ট ব্যাচে আমরা খেতে বসে পড়েছি। তো দেখো প্রথমে দেরাদুন রাইস, মানে দেরাদুন চালের ভাত এই যে করেছে। এরা কিন্তু ফ্রাইড রাইস বা বিরিয়ানি এ ধরনের কোনো কিছু করেনি, একদম বাঙালিয়ানা, পুরো বাঙালিয়ানা খাওয়া দাওয়া, একদম ডালমুড়ি, তারপরে হচ্ছে এই যে ডালমুড়ো করেছে, তারপরে বেগুনি করেছে। দেখো বন্ধুরা, আমি পরপর তোমাদেরকে দেখাচ্ছি কী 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 আয়োজন মানে আইটেমগুলো করেছে। পাবদা মাছের একটা তেল ঝাল করেছে, ভীষণ সুন্দর কিন্তু খেতে লেগেছে পাবদা মাছের এই তেল ঝালটা। আর তারপরে কাতলা মাছের একটা কালিয়া করেছে, যে যেমন পাচ্ছে সে তেমন নিচ্ছে খাচ্ছে, মানে একদম মানে বাঙালি আনা, মানে বাঙালিদের যা যা পছন্দের জিনিসপত্র সেইগুলো সব করেছে। কোনো রকম মানে মেয়ের বাড়ি যেরকম ফ্রাইড রাইস করেছিল, এরা কিন্তু সেরকম কোনো অন্যরকম আইটেম করেনি। তো এই যে দেখো এবার চিকেন করেছে, মাটন করেছে। তোমরা তো জানো বন্ধুরা আমি মাটন খাই না, তোমরা যারা আমার ভিডিও দেখো জানো আমি তো মাটন খাই না, তো সেই জন্য আমি চিকেন নিলাম, একটা লেগ পিস নিলাম আর একটা মাংস মানে নিয়েছি, দুখানা নিয়েছি, দু পিস নিয়েছি। তো এই যে আমি চিকেন দিয়ে খেয়ে নিলাম। আমার দুই মেয়ে তো মাটন ভালোবাসে। তো বন্ধুরা কি বলবো, খেতে বসে ভীষণ ছোটো মেয়ের জন্য একটু মানে খারাপ লাগছিল, কষ্ট হচ্ছিলো, কারণ ও মাটনটা খুব ভালোবাসে। তো ভাবছি যে পরীক্ষাটা যদি হয়ে যেত তাহলে ওকে আমি আনতে পারতাম। তো পরীক্ষাটা হয়নি, ওরও মনটা খারাপ। আমি যখন চলে আসি, আমি আর দিদি যখন চলে আসি, ওর মুখটা একদম কেমন হয়ে গিয়েছে, মানে আমারও ভালো লাগছে না। কিন্তু কী করব, আমাদের তো অ্যাটেন্ড করতে হবে, যার মানে যেতেই তো হবে কারো না কারো। তো সেই জন্য আমি যেহেতু একটু ভিডিও তুলি, ব্লগ বানাই, তো আমার হাজব্যান্ড বললো তুমিই যাও, আমি মেয়ের কাছে থাকি, তুমি তো একটু ব্লগ বানাও বা ভিডিও তোলো, ভালো ভিডিও তুলতে ভালোবাসো, তুমিই যাও। তো এই যে দেখো বন্ধুরা, এই যে মোটামুটি তো সব এই প্যান্ডেলটা তো তোমরা দেখলে কি দুর্দান্ত প্যান্ডেল করেছে। আর লোকজন সবাই তখন এসে গিয়েছে, প্রায় 1000 লোকের মানে আয়োজন হয়েছে, 1000 লোকের আয়োজন। তো 1000 লোকজন মোটামুটি সব মানে আসতে শুরু করে দিয়েছে। তো আমরা যেহেতু তাড়াতাড়ি, এই যে আমার জায়ের ছেলে, মানে আমার দেওরের ছেলে, ও হচ্ছে ওখান থেকেই গিয়েছে, ও যেখানে থাকে, ও তো গড়িয়ায় থাকে, ওখান থেকেই এসেছে। তো বন্ধুরা দেখো এই যে সবাই মোটামুটি খুবই আনন্দ করলাম। তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, খাওয়া দাওয়া সেরে এবার সবাইকে বলতে গেলাম, যেহেতু আমরা এবার চলে আসবো একদম মানে ওই যে আমরা একটু 9টা কত একটা ট্রেন আছে, 9:30টার যে ট্রেনটা, 9:30টার ট্রেনটায় আমরা চলে আসবো। তো সেই জন্য সবাইকে বলতে গেলাম। আর শেষে আমার দেওরের ছেলে বললো, জেঠিমা তুমি একটু দাঁড়াও, তোমাকে একটু ভিডিও তুলে দিই। তো একটু আমাকে একটু ভিডিও তুলে দিল। তো এই যে দেখো আমি নতুন বউকেও বললাম, ভাগনা বাবুকেও বললাম, বলে এবার চলে আসবো। এই যে আমার ভাসুরের মেয়ে, এই যে আমার ভাসুরের মেয়ে, ও হচ্ছে একটু ছবি তুলছে, ভিডিও তুলছে।
তো এই যে দেখো বন্ধুরা, এই যে সবাই মিলে একটু ছবি ভিডিও তুলে এই যে আমরা 9:30টার ট্রেনটা আবার বাড়িতে ফিরলাম। কি বৃষ্টি হচ্ছে, স্টেশনে নেমে দেখলাম কি বৃষ্টি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা।